আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
পেঁয়াজে বাজারে অস্থিরতা, আমদানি বন্ধে বাজারে আগুন, দখলের রাষ্ট্রব্যবস্থা মন্তব্য করে নিন্দা, জাতীয় প্রেসক্লাবে ফখরুলের তীব্র সমালোচনা। স্বাস্থ্যখাতের অনিয়ম রুখতে চায় সম্মিলিত সংস্কার, জানান উপদেষ্টা নূরজাহান বেগম। ইরানে বিদ্রোহীদের হামলায় নিহত ৫ পুলিশ, সীমান্ত অঞ্চলের অস্থিরতা ফের প্রকট। নিউইয়র্কে বাস দুর্ঘটনায় প্রাণহানি, নায়াগ্রা ফেরত পর্যটকবাহী বাস খাদে। ৪৬ বছর বয়সে ফাইফারের বিশ্ব রেকর্ড, ১৮১ কোটি টাকায় আর্জেন্টিনাকে আনছে ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
ঘাটতির শঙ্কায় দেশের পেঁয়াজ বাজারে আবারও অস্থিরতা দেখা দিয়েছে। হঠাৎ করে আমদানিকারকদের ইম্পোর্ট পারমিট আইপি বন্ধ হয়ে যাওয়ায় সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর দিয়ে ভারতীয় পেঁয়াজ আমদানি সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এর ফলে বাজারে কেজি প্রতি দাম ৬৫ থেকে ৭০ টাকায় পৌঁছেছে, যা সাধারণ ক্রেতাদের জন্য ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। ভোমরা বন্দরের C&F agent ও কাস্টমস সূত্রে জানা গেছে, সর্বশেষ ২৭ মার্চ ভারত থেকে পেঁয়াজ আমদানি হয়েছিল। এরপর অতিবৃষ্টির কারণে স্থানীয়ভাবে ফসলের ক্ষতি হওয়ায় সবজির বাজারে চাপ বাড়ে এবং সাতক্ষীরায় পেঁয়াজের দাম এক পর্যায়ে ৮০ টাকা পর্যন্ত উঠে যায়। পরিস্থিতি সামাল দিতে সরকার ১৭ অগাস্ট থেকে নতুন করে আমদানি অনুমোদন দেয়। ওই দিন ৭টি ট্রাকে ২০২ টন পেঁয়াজ ভোমরা বন্দরে প্রবেশ করে, যা কিছুটা স্বস্তি এনে দেয় ব্যবসায়ী ও শ্রমিকদের মধ্যে। তবে খুচরা ব্যবসায়ীদের অভিযোগ, ভোমরায় ৪৫ থেকে ৫০ টাকায় বিক্রি হওয়া আমদানিকৃত পেঁয়াজ স্থানীয় বাজারে না এসে সরাসরি রাজধানী সহ অন্যান্য জেলায় চলে যাচ্ছে। ফলে সাধারণ ক্রেতাদের এখনও ২০ থেকে ৩০ টাকা বেশি দামে কিনতে হচ্ছে। জানা যায়, আইপি বন্ধ থাকায় ভারত থেকে পেঁয়াজ আসা বন্ধ হয়ে গেছে। এতে বাজারে আবারও ঘাটতি দেখা দিচ্ছে এবং দাম ঊর্ধ্বমুখী। বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো এখন দখলের সিস্টেমে পরিণত হয়েছে। জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সংসদ সদস্যরা এখন উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, যা তাদের সাংবিধানিক কর্তব্যের বাইরে। আইন প্রণয়নের বদলে তারা রাস্তা নির্মাণ, ভবন উন্নয়ন, এমনকি গাড়ি কেনা নিয়েও সিদ্ধান্ত নিচ্ছেন। শনিবার সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত শীর্ষক আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, যখন আমরা একটি প্রগতিশীল সমাজের স্বপ্ন দেখি, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সুষ্ঠু ব্যবস্থা চাই, তখন দেখি চিন্তা চেতনা ভিন্ন পথে ডাইভার্ট করা হচ্ছে, উগ্রবাদ ছড়িয়ে দেয়া হচ্ছে। তিনি আরও বলেন, গত ১৫ বছরে দেশের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দেয়া হয়েছে। আওয়ামী লীগের শাসন আমলে রাষ্ট্রীয় সম্পদ ও কাঠামো সর্বশান্ত হয়েছে। ১.৫ বছরে সেই ক্ষতিপূরণ সম্ভব নয়, উল্লেখ করেন তিনি।
দীর্ঘদিনের যে সমস্ত অনাচার, অবিচার, নৈরাজ্য, দুর্নীতি, দুরাচার, সেগুলোকে কাটিয়ে একদিনে সুন্দর করে একটা রাষ্ট্র আমরা তৈরি করব, এটা মনে করার কোনো কারণ।
মনে করি। বিচ্ছিন্নভাবে কোনো কিছুই করা যায় না।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, চিকিৎসা সরঞ্জাম ক্রয়, চিকিৎসক নিয়োগ ও পদায়নে কোনো অনিয়ম বরদাস্ত করা হবে না। রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শনকালে তিনি বলেন, স্বাস্থ্য খাতের দীর্ঘদিনের সিন্ডিকেট ভাঙতে হলে শুধু প্রাতিষ্ঠানিক নয়, ব্যক্তিগত সংস্কারও জরুরি। তিনি জানান, সরকার ইজিপির মাধ্যমে হাসপাতালগুলোর সরঞ্জামাদি ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে, যা বাস্তবায়িত হলে অনিয়ম ও সিন্ডিকেট অনেকাংশেই নির্মূল হবে। স্বাস্থ্যসেবার মানোন্নয়নে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চাহিদা অনুযায়ী চিকিৎসক ও নার্স নিয়োগের পদক্ষেপ নেওয়া হচ্ছে। উল্লেখ্য, রংপুরে ৫৬০ শয্যার একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণের পরিকল্পনা ইতোমধ্যে অনুমোদিত হয়েছে, যা কিডনি, ক্যান্সার ও হৃদরোগের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উপদেষ্টা বলেন, সরকার দৃঢ় প্রতিজ্ঞ জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সব ধরনের অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
bangladesh এর ইতিহাসে এই সিন্ডিকেট ছাড়া কখনো হাসপাতাল চলেছে এটা বলা যায় না। কিন্তু এখন কথা হলো আমরা কি করছি, আমরা কি করতে পারবো, এটা আমরা এককভাবে কিছু করতে পারবো না। এটা জনগণের সম্পৃক্ততা লাগবে, পলিটিক্যাল ডিসিশন লাগবে এবং হাসপাতালের ডিসিশন লাগবে। এমনি অলরেডি আমাদের অনেকগুলো জায়গায় ইজিপির মাধ্যমে কেনা হয়, 100% হয়ে যাবে আগামী মাস থেকে। কাজে তখন আর সিন্ডিকেট এসে টেন্ডার দিলাম ওরকম আর হবে না, কাজে সবগুলো ইলেকট্রনিক হবে।
ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান বালুচিস্তান প্রদেশে বালোচ বিদ্রোহীদের অতর্কিত বন্দুক হামলায় অন্তত ৫ জন পুলিশ কর্মকর্তা ও সদস্য নিহত হয়েছেন। রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম ইরনার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এবিসি জানিয়েছে, ২২ আগস্ট ইরান শাহ শহরে টহলরত দুই পুলিশ ভ্যান লক্ষ্য করে হামলা চালায় বিদ্রোহীরা। নিহতদের মধ্যে রয়েছেন নিরাপত্তা বাহিনীর গুরুত্বপূর্ণ সদস্যরা। আহত হয়েছেন আরও অনেকে, যাদের সংখ্যা এখনও নিশ্চিত নয়। এই হামলার দায় এখনও কোনো ব্যক্তি বা গোষ্ঠী স্বীকার করেনি। তবে সিস্তান বালুচিস্তানে দীর্ঘদিন ধরে সক্রিয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর তৎপরতা নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। বিশেষ করে জয়িশ আল আদল ও আনসার আল ফুরকানের মতো গোষ্ঠীগুলো এই অঞ্চলে নিয়মিত হামলা চালিয়ে থাকে। সিস্তান বালুচিস্তানের একটি অংশ পাকিস্তানের সীমান্তবর্তী বেলুচিস্তানের সঙ্গে সংযুক্ত, যেখানে ১৯৪৭ সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির পর থেকেই স্বাধীনতাকামী আন্দোলন চলছে। তেহরান ও ইসলামাবাদ উভয়ই এই আন্দোলনকে বিচ্ছিন্নতাবাদ হিসেবে বিবেচনা করে এবং নিয়মিত সামরিক ও পুলিশ বাহিনীর ওপর হামলার ঘটনা ঘটে থাকে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ৫ জন, যাদের মধ্যে একজন শিশু রয়েছে। শুক্রবার দুপুরে নায়াগ্রা জলপ্রপাত থেকে নিউ ইয়র্ক শহরে ফেরার পথে বাফেলোর নিকটবর্তী একটি মহাসড়কে পর্যটকবাহী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের খাদে পড়ে উল্টে যায়। দুর্ঘটনার সময় বাসটিতে মোট ৫৪ জন যাত্রী ছিলেন, যাদের অধিকাংশই ভারতীয়, চীনা ও ফিলিপিনো নাগরিক। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসটি উচ্চ গতিতে চলছিল এবং হঠাৎ চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, ফলে বাসটি খাদে পড়ে যায়। দুর্ঘটনার পরপরই মহাসড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং বিকল্প পথ ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়। উদ্ধার অভিযানে অংশ নেয় হেলিকপ্টার, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
গুরুতর আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাসের চালক দুর্ঘটনায় বেঁচে গেলেও তার শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত জানা যায়নি। নিউ ইয়র্কের গভর্নর জানিয়েছেন, উদ্ধার কার্যক্রমের পাশাপাশি দুর্ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানে তদন্ত চলছে। এই মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দক্ষিণ আফ্রিকার লেগ স্পিনার ইমরান তাহির আবারও প্রমাণ করলেন বয়স কেবলই একটি সংখ্যা। 2019 ওয়ানডে বিশ্বকাপের পর আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তার দাপট এখনও অটুট। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের হয়ে খেলতে গিয়ে 46 বছর বয়সে গড়লেন টি-20 ফাইফারের বিশ্ব রেকর্ড। শনিবার ভোরে সাকিব আল হাসানের নেতৃত্বাধীন অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসকে 83 রানে হারায় তাহিরের দল। ম্যাচে তাহির 4 ওভারে মাত্র 21 রানে 5 উইকেট নিয়ে গড়েছেন নিজের ক্যারিয়ার সেরা বোলিং ফিগার। এর মধ্যে একটি মেডেন ওভারও ছিল। সপ্তম ওভারে গুগলি দিয়ে সাকিবকে স্টাম্পিং করিয়ে শুরু করেন উইকেট শিকার। এরপর ফিরিয়ে দেন ইমাদ ওয়াসিম, শামার স্প্রিঙ্গার, উসামা মির ও ওবেদ ম্যাককয়কে। এই পারফরমেন্সের মাধ্যমে তাহির টি-20তে যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ 5টি ফাইফার অর্জন করেছেন। এবার ফুটবলের খবর। দীর্ঘ গুঞ্জনে টানাপোড়েন আর আইনি জটিলতা শেষে অবশেষে চূড়ান্ত হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ফুটবল দল নভেম্বরে ভারত সফরে আসছে। কেরালায় একটি প্রীতি ম্যাচ খেলতে রাজি হয়েছে লিওনেল স্কালোনির দল। তবে এই ঐতিহাসিক সফর বাস্তবায়নে ভারতকে গুনতে হচ্ছে বিশাল অঙ্কের অর্থ, প্রায় 130 কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 181 কোটি টাকা। এই সফরের পেছনে রয়েছে 2022 বিশ্বকাপে উপমহাদেশ জুড়ে আর্জেন্টিনার প্রতি উচ্ছ্বসিত সমর্থনের আবেগঘন প্রেক্ষাপট। কেরালার ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর রহিমান আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনকে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানান। এরপর শুরু হয় চুক্তি, স্পন্সর খোঁজা, অর্থ পরিশোধ এবং নানা প্রশাসনিক প্রক্রিয়া। শেষ পর্যন্ত 130 কোটি রুপি পরিশোধের মাধ্যমে সব জটিলতা কাটিয়ে সফর চূড়ান্ত হয়েছে। নভেম্বরের ফিফা উইন্ডোতে আর্জেন্টিনা দুই ম্যাচ খেলবে, একটি ভারতে, অন্যটি অ্যাঙ্গোলার লুয়ান্ডায়। প্রতিপক্ষ এখনও নির্ধারিত হয়নি, তবে কেরালার ফুটবল প্রেমীদের জন্য এটি হতে যাচ্ছে এক ঐতিহাসিক মুহূর্ত।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।